আজকে যিনি একটি জীবন সংকটে, একটি জীবন সন্ধিক্ষণে আজকে তিনি বিএনপি দল, দলের অঙ্গ সংগঠন সব থেকে ঊর্ধ্বে উঠে সারা দেশের জনগণের আবেগের কেন্দ্রস্থলে তিনি চলে গেছেন। হাহাকার করছেন। রিক্সায় উঠি রিক্সাওয়ালা বলে, ভাই ম্যাডাম কেমন আছে? সিএনজিতে উঠি সিএনজিওয়ালা বলে, ম্যাডাম কেমন আছে? বাসে উঠি যারা চেনে তারা বলে, ভাই ম্যাডাম কেমন আছে? এই যে মানুষের অনুভূতি, এই যে মানুষের আবেগ, এই যে মানুষের শ্রদ্ধা একজন মানুষের প্রতি, এটা জনগণের পক্ষে না থাকলে, জনগণের সাথে না থাকলে এটা কোনোদিন অর্জিত হয় না। একজনকে আমি আগেই বলেছি, পার্থক্য তো জনগণই করে। একজন বারবার পলায়নবাদী হওয়ার দৃষ্টান্ত বাংলাদেশের মানুষের কাছে আছে। ধমকের চোটে, হুঙ্কারের চোটে পালিয়ে গেলেন, শর্ত দিলেন বেগম জিয়াকেও যেতে হবে, কিন্তু বেগম জিয়াকে তো পারলেন না। এই মাটি, বায়ু, এই নদী, এই বাতাস তার দেশপ্রেমের মধ্যে, তার অন্তরের মধ্যে মিশে আছে। মঈনুদ্দিন ফখরুদ্দিন পারল না তাকে। জেলে গেলেন, জেল খাটলেন, তারপরেও তাকে টলাতে পারল না, বিন্দু মাত্র টলাতে পারল না। তো আমরা যে অহংকার নিয়ে ঘুরে বেড়াই, এই যে আমরা, আপনারা, আমি, মুন্না, নয়ন, রফি, সবাই আমরা যারা আছি, আমাদের অহংকার তো একটাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে নেত্রী কথা দিয়ে কথা রাখে, যে নেত্রী ওয়াদা বরখেলাপ করে না, যে নেত্রী জনগণের প্রতিটি অঙ্গীকারের সাথে নিজেকে অত্যন্ত দৃঢ় এবং দীপ্তভাবে অটুট বন্ধনের মধ্যে নিজেকে যিনি জড়িয়ে রাখেন, সেই নেত্রীর আমরা তো কর্মী, সেই নেত্রীর আদর্শের সন্তান আমরা। সেই আবেগ, সেই অহংকার নিয়েই তো আমরা চলি। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখন সারা জাতির জনগণ মনে করে এই জাতির এক কিংবদন্তি তুল্য নেত্রী বেগম খালেদা জিয়া। এই কারণেই আজকে মানুষ সব সব সার্বক্ষণিকভাবে তারা অপেক্ষায় আছে, তারা সবসময় শুনতে চাচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখন সুস্থ হয়ে উঠবেন, কখন আবার ফিরে আসবেন, কখন আবার জনতার উত্তাল তরঙ্গের মধ্যে তার সেই অপূর্ব কণ্ঠের যে ধ্বনি, যে ধ্বনি মানুষকে সাহসী করে, যে ধ্বনি মানুষকে উদ্দীপ্ত করে, যে ধ্বনি মানুষকে উদ্দীপনার একটি হিমালয় চূড়ার মধ্যে নিয়ে যায়, সেই ধ্বনি কখন শুনতে পাবেন, কখন সেই তার সেই মানে দীপ্ত পদচারণা এই বাংলার মাটিতে আবার দেখতে পাবে জনগণ। এই কারণেই আজ জনগণের মধ্যে এত আকাঙ্ক্ষা, এত আকুলতা আমরা আজকে দেখতে পাচ্ছি। বন্ধুরা আমার, আমরা সেই নেত্রীর আদর্শে, সেই নেত্রীর বন্ধুরা আমার, এই পরিস্থিতির মধ্যে আমরা আজকে সবাই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছি। এই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি। আজকে সারা জাতি, সারা দেশের মানুষ আল্লাহর কাছে দোয়া করছে। প্রত্যেকে, এই যে এখানে নেতৃবৃন্দ বললেন যে সাদকার কথা, প্রত্যেকেই সাদকা দিচ্ছেন, জানের জানের বদলে জান, এইভাবে অনেকেই অনেক কিছু পশু কোরবানি দিচ্ছেন। এই এই ঘটনাগুলো আজকে সারা দেশব্যাপী এটি চলছে বন্ধুরা আমার। তো সুতরাং এই হ্যাঁ, বন্ধুরা, আমরা আমাদের নেত্রীর জন্য আমাদের দোয়া করতে হবে। আজকে আমি এখনই আজকে আমি এখনই হাসপাতাল থেকে আসলাম, এভার কেয়ার থেকে আসলাম। সেখানে ডাক্তারদের সাথে কথা হলো। আমাদের ডাক্তার জাহিদ ভাই তিনি সাংবাদিকদের সামনে কথা বললেন। মানে অনেক সংকট এবং উদ্বিগ্নতার মধ্যে আজকে যেন কিছুটা হলেও একটু মানে আশ্বাস এবং একটু আলোর রেখা আমরা জানতে পারলাম যে তিনি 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 চিকিৎসা নিতে পারছেন, তিনি চিকিৎসা নিতে পারছেন। তাই বন্ধুরা আমার, আমরা আরো আল্লাহর কাছে দোয়া করব, নিশ্চয়ই আল্লাহ তিনি সুস্থভাবে তার মানে সম্পূর্ণভাবে সেরে উঠবেন এবং আমাদের কাছে ফিরে আসবেন। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। এখানে জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দ যারা আজকের এই দোয়ার আয়োজন করেছেন, সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই কায় মনোবাক্যে আল্লাহর কাছে দেশনেত্রীর দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য আমরা কামনা করব। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।